আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের 3 in 1 mixed vegetable noodles recipe. আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমরা একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণের পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা কিছু পাস্তা দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো পাস্তাই ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে যেটাই ছিল আমি সেটাই ব্যবহার করেছি। এখন আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিব। যেহেতু পাস্তা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমরা এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব কোকোলা নুডলস। কোকোলা নুডলসটা দেওয়ার 1-1.5 মিনিট পর আমরা এখানে দিয়ে দিব ইনস্ট্যান্ট নুডলস। ইনস্ট্যান্ট নুডলসটা দেওয়ার পর 2 মিনিট পরে দেখবেন কোকোলা নুডলসের মাঝে লম্বা একটা তারের মতো দেখা যাচ্ছে। তাহলেই বুঝতে পারবেন নুডলসটা সেদ্ধ করা হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে। আমি এটাকে সাথে সাথে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু আলু, গাজর এবং সিম কেটে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ এবং সামান্য তেল দিয়ে দিব। এখন এখানে 1 চা চামচ পরিমাণের লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের কেটে রাখা সবজি এবং এক স্যাশে নুডলস মশলা দিয়ে দিব। আরও দিয়ে দিব মাঝ বরাবর কেটে রাখা কাঁচামরিচ। এখন এখানে আরও ব্যবহার করব 1 চা চামচ পরিমাণের সয়া সস এবং 1 চা চামচ পরিমাণের ফিশ সস। এখন এগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব, আরও দিয়ে দিব এক স্যাশে নুডলস মশলা। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে যখন একদম ডিমগুলো ঝুরি ঝুরি হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব আমাদের সেদ্ধ করে রাখা নুডলস। এখন আমরা এখানে আমাদের শেষ নুডলস মশলার প্যাকেটটা দিয়ে দিব। এখন এটাকে ঘড়ি ধরে 5 থেকে 7 মিনিট খুব ভালো মতো ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের 3 in 1 mix vegetable noodles. আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।